আমাদের কাকবসিয়া ঐতিহ্যবাহী এই মৎস্য সেট, এই মৎস্য সেট দীর্ঘদিন যাবৎ চলে এসেছে। এখানে কোনো দুর্নীতি নাই, এখানে কোনো ভেজাল নেই, নির্ভেজাল মাছ এদেশে পাওয়া যায়। আজকে সর্বোচ্চ বাগদা চিংড়ি আপনার সর্বোচ্চ বাগদা চিংড়ি 1400 টাকা, সবচেয়ে ভালোটা 1400 থেকে 1500, পরেরটা আপনার 1300, 1200, 1000, 950, শেষ দাম 800 টাকা। আপনার রুই মাছ 1 কেজির ওপরে হলে 300 টাকা কেজি, 1 কেজির ওপরে গেলে সেটা 300 টাকা। আর বাই হারে নামিয়ে আসবে আপনার ওই রকম 280, আপনার 250 টাকা, 150 টাকা, 100 টাকা পর্যন্ত। আর ছোটোগুলো একদম সর্বশেষ ছোটোগুলা লাইলোটিকি মাছ 150, লাইলোটিকি আর 150 টাকা, 170 টাকা আর 140 টাকা। আর আপনার কার্ফু মাছ আপনার সর্বোচ্চ 150 টাকা, আর সবচেয়ে বড়গুলো 200 টাকা। আর শোল মাছ 600 টাকা, 600 থেকে 700 টাকা। টাকি মাছ 250 থেকে 300 টাকা। পাইশি মাছ সর্বোচ্চ 800 টাকা, 700 টাকা, 600 টাকা। ট্যাংরা মাছ সর্বোচ্চ 800 টাকা। হরিণা চিংড়ি আপনার 650 টাকা, চালি চিংড়ি 600 টাকা। আর অন্য অন্য আপনার ছোটো তিলাপিয়া 100 টাকা, তার ছোটোগুলো 70 টাকা। আপনার অন্য অন্য যে মাছগুলো, মাছের দাম আজকে আমাদের বাজারে মাছের দাম বেশি যাচ্ছে, মাছের দাম কম নাই, এলাকায় মাছ কম। গিলাস কাপ মাছ 200 টাকা, আর আপনার ছোটো গিলাস কাপগুলো আপনার 120 টাকা, 130 টাকা। এই হারে আমাদের মাছের দাম চলছে এখানে। আর আপনার গলদা চিংড়ি আপনার 1600 টাকা, 1600 থেকে 1700-1800 টাকা পর্যন্ত আছে।
গলদা চিংড়া,
যেগুলো 200 গ্রাম ওজন, সেগুলোর দাম আরও বেশি। আপনার চিতলি মাছ 500 টাকা কেজি। আর আপনার কোরাল মাছ হলো আপনার 700 টাকা কেজি, 750 আর 650 কোরাল।
কোরাল মাছ, কোরাল মাছ,
এই এরিয়া বেলি মাছ আপনার বড় বেলি মাছ 1000 টাকা কেজি, আর খুব বড় হলে সেটা 1100 টাকা কেজি।
কই মাছ,
কই মাছ আমাদের বাজারে কম ওঠে, তবুও 400 টাকা কেজি কই মাছ, 400 টাকা কেজি।
পুঁটি মাছ।
পুঁটি মাছ আপনার বড় পুঁটি হলে 150 টাকা কেজি, বড় পুঁটি 150 টাকা কেজি, ছোটোগুলো 130 টাকা কেজি। আর দেশি পুঁটি 100 থেকে 140 টাকা কেজি, বড়গুলো সুন্দরগুলো দেখতে সুন্দর যেগুলো, সেগুলো 1 থেকে 150 টাকা কেজি। এমনি এইভাবে গুলি মাছ আর অন্যান্য মাছ সব মোটামুটি মাছের দাম আমাদের এখানে কোনো কম নেই, মাছের দাম বাড়তি। আমাদের বাজারে মাছ উঠছে কম, দেশে এবার মৎস্য কম, মৎস্য চাষিদের সব অত্যন্ত বৃষ্টির কারণে অনেক মৎস্যচারী পুকুর প্রজেক্ট ভেসে চলে গেছে, মাছ কোথাতে কোথায় গেছে তার ঠিক ঠিকানা নাই। এই বলে আজকে সর্বশেষ মাছের দাম।
আপনার নাম আর ঠিকানা আপনাকে একটু বলি যে এই সেটে আসার জন্য ঠিকানাটা বলেন।
আমার নাম আব্দুল,
সাতক্ষীরার থেকে আসতে গেলে কি করে আসবে?
এই জন্য আসে সাতক্ষীরাতে গেলে সাতক্ষীরার থেকে সোজা আপনার হলো মানিকখালী, মানিকখালিতে সোজা আপনার ইজি বাইক, নইলে আপনার মোটরসাইকেল ঘুরে এই মৎস্য সেটে আসতে হয় সাতক্ষীরার থেকে।
বাইরের থেকে যদি আপনার কাছে মাছ চাই আপনি পাঠাতে পারবেন কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ পাঠাতে পারবো, কোনো অসুবিধা নেই।
এবং হচ্ছে আপনার নাম এবং ফোন নাম্বার বলেন, আপনার ঠিকানাটা বলেন।
আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম, বাড়ি আমার গ্রাম চেউটিয়া, আমার ইউনিয়ন হলো খাজরা, থানা আশাশুনি, জেলা সাতক্ষীরা। কিন্তু আমাদের মাছ নগদ টাকা কিনতে হবে, বাকি টাকা আমাদের মেডিকেটে নিয়ে চলে গেছে অনেক লোক। আমাদের এখানে মাছ কিনলেই নগদ টাকা, ক্যাশ টাকা, মাছ চলে যাবে।
আপনার ফোন নাম্বার বলেন।
01920887073।
কৃষি সংবাদ বাংলার পক্ষ থেকে জানা আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আমরা কিন্তু কাকবসিয়া মৎস্য সেটে এসেছি এবং মাছ দেখাচ্ছি। দর্শক, এতক্ষণ আমরা রহিম ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি একজন মৎস্য ব্যবসায়ী এবং এখান থেকে যে ঘের মালিকের কাছ থেকে যে প্রকৃত মাছটা কিন্তু এখান থেকে পাওয়া যায় এবং কম মূল্যে কিন্তু এখানে পাওয়া যায় এবং ঘেরের থেকে যে টাটকা মাছটা কিন্তু এখানে আসে এবং নির্ভেজাল, এবং এই মাছটা দেশের বিভিন্ন প্রান্তে ঢাকা, খুলনা, চট্টগ্রাম সহ বহির্বিশ্ব
নির্ভিজাল, নির্ভিজাল। রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, লালমনিরহাট।
এখানে বিভিন্ন জেলায় কিন্তু এখান থেকে চলে যায়। যাই হোক দর্শক, কৃষি সংবাদ বাংলার পক্ষ থেকে আবারও অভিনন্দন জানিয়ে আজকের মাছ বাজার, এই সপ্তাহের মাছ বাজারের খবর এখানে শেষ করছি।